মার মার মার, হাতে মার, জুতা মার, জুতা মার, মার মার মার, মার মার, মার। কে রে ভোলা ব্যাঙ্গেলান তো ঠিক লাভ পাই কি রে? চল তো যাই দেখে আসি, চল চল। কে রে তোরা না আফ্রিকা টেঙ্গে টেঙ্গে, তোরা বাংলাদেশ চালু কেমনে? তোকে কি পাসপোর্ট ভিসা কিছু আছে?
হুমুন্দি কয় কিরা?
ভাই আমাকে একটা মিনিট সময় দেন, আমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে।
গুরুত্বপূর্ণ কথা, যা তোরা সারে আয়, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চিন্তা করি কেন আলা ভূত থাকে, আমি ভিসা দিলে কিনা তাহলে কথা আমাদের খেলার মধ্যে কেন বাধা সৃষ্টি হলো?
হ্যাঁ তাড়াতাড়ি বল, তুই বইয়ের সঙ্গে গেলা দই দে মলু, ভূত হিসেবে তোর পাওয়ার বেশি থাকার কথা। আরে দেশে রাসেল ভাই বেড়া এসে আমাদের ভূতের পাওয়ার মানে কমে গেছে, তাহলে
চ হ্যাঁ শুনি চ।
ঠিকই তাই সব।
কে রে আসে না কে রে, কখন আসবি আরো?
ভাই একটা প্রশ্ন আসলো আমার কাছে।
আমরা যে ভূত ভাই, তোমার কি এত ভয় লাগিচ্ছে না? না
এ ওরা বলে ভূত। তোরা তো আফ্রিকা টেঙ্গে টেঙ্গে রে, তোর কাছে যদি কিছু সময় থাকে তাহলে হয়ে যাক। টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
হুমুন্দি কয় কিরা?
এ আমাকে তো ভয় করছে না।
তাহলে চ ফিরে হয়ে দেখ, টেঙ্গে টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে।